এখন লাস্ট আমি ভিডিওটা শেষ করব একটা সুন্দর একটা টিপস দিয়ে এবং একটা ব্যায়াম দেখিয়ে, যেটা আপনারা ঘরে বসে করতে পারেন। এটা একদম ফ্রি, কোনো পয়সা লাগে না। তো জাস্ট আপনারা সচেতনতা সচেতন হয়ে এই ভিডিও এই ব্যায়ামটি করবেন। সেটা হচ্ছে nitric oxide আমাদের তৈরি করা আরেকটি জায়গা হচ্ছে আমাদের যে নোজ আছে, নাকের ভিতরে যে সাইনাসগুলো আছে এবং এর ভিতরে যে ইনার লাইনিং আছে, হ্যাঁ, ভিতরের যে কোষগুলো আছে, সেখান থেকে nitric oxide তৈরি হয়। এবং nitric oxide এ যদি আমরা এখানে নাক দিয়ে যদি নেজাল ব্রিদিং নেই, হ্যাঁ, নেজাল ব্রিদিং নিলে আমাদের nitric oxide প্রায় পনেরো গুণ বেশি আমরা nitric oxide তৈরি করতে পারি কোনো পয়সা ছাড়া। হ্যাঁ, this is very important, যে ভিডিও যেটা আমি আজকে দেখিয়ে দিব আপনাদেরকে। এই জন্য আমি বলেছিলাম যে ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন। তো যাই হোক, তো এখন এটা কীভাবে করবেন, এটা হচ্ছে আপনার দিনে তিন চারবার পাঁচ ছয়বার করবেন এটা। তো এটা হচ্ছে আপনার রিল্যাক্স মুডে একটা যে কোনো জায়গায় বসবেন, সেটা সকালে ঘুম থেকে উঠে আপনার বসবেন এবং নেজাল নাক দিয়ে শ্বাস নেবেন, ঠিক আছে, নাক দিয়ে শ্বাস নেবেন এবং মুখটা বন্ধ রাখবেন। তো নাক দিয়ে লম্বা করে শ্বাস নিয়ে এবং একবার যতটুকু বুক ফুলানো যায় ততটুকু বুক ফুলিয়ে লম্বা করে শ্বাস নেবেন। শ্বাস নিয়ে একটু এক সেকেন্ড ধরে রাখবেন, ধরে রেখে একটু হামিং করবেন। হামিং মানে গুনগুন করা, ঠিক আছে, গুনগুন করে নাক দিয়ে একবার শ্বাসটা ছাড়বেন। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা রিদম দেখালাম। তো এরকম যতক্ষণ আপনার শ্বাসটা বের হয়, শ্বাসটা বের হতে দিয়ে না থেমে আবার মুখটা বন্ধই থাকবে, আবার শ্বাস নেবেন, নিয়ে আবার নাক দিয়ে ছাড়বেন এবং গুনগুন করে একটা প্রেশার জেনারেট করবেন। এই সময় আপনি কানের উপরে হাত দিয়েও রাখতে পারেন, হ্যাঁ, চোখটাও ঢেকে রাখতে পারেন এইভাবে। তো এটা তাহলে আরও প্রোনাউন, আরও কনসেন্ট্রেটেড ইফেক্ট হবে। হ্যাঁ, তাকিয়ে থাকলে হয়তো ইফেক্টটা যতটুকু হবে, চোখ বন্ধ রেখে কানের উপর একটা হাত দিয়ে আপনার এটা এই মেসেজটাও করতে পারেন, ঠিক আছে। মানে এভাবেও আপনি যত একটা রেজিস্ট্যান্স দিবেন, প্রতিবন্ধকতা হবে, মুখটা বন্ধ রাখবেন, তত বেশি nitric oxide তৈরি হবে। গবেষণা দেখা গেছে যে পনেরো গুণ বেশি nitric oxide তৈরি হয়। তাহলে এই বিষয়টা এক মিনিট করে আমরা করব, একবারে বেশি করা দরকার নেই। এক মিনিটের মধ্যে তিনবার এরকম হামিং করবো, হ্যাঁ, এবং মুখটা বন্ধ রাখবো এক মিনিট। তাহলে এইভাবে আমরা দিনে সেভারাল টাইমস করবো, খালি পেটে সেভারাল টাইমস করবো, পাঁচ ছয়বার করবো। যতবার করবো তত nitric oxide তৈরি হবে এবং আমরা এই বেনিফিট, nitric oxide এর বেনিফিট নিয়ে যতগুলো কথা বললাম, এই সবগুলো বেনিফিট আমরা পাবো আর কি। তো যাই হোক, এছাড়া আরও কিছু এক্সপেন্সিভ কিছু মেশিন আছে যেটা nitric oxide প্রোডাকশন করতে সাহায্য করে, তো আমরা সেটা দরকার নেই, আমরা ন্যাচারাল ওয়েতেই থাকবো ইনশাল্লাহ, এতেই আমাদের অনেক রেসপন্স পেয়ে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করি অনেক নতুন কিছু আপনারা জানতে পারলেন এবং nitric oxide টা খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি যাদের হার্টের প্রবলেম, যাদের দুর্বলতা আছে, যাদের মেমোরি সমস্যা, ব্লাড ভেসেলের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা এবং সর্বোপরি যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন, তারা এই জিনিসটা এই ব্যায়ামগুলো করবেন, যে খাবারগুলো কথা বললাম সেগুলো খাবেন, এক্সারসাইজ করতে হবে। আরেকটি কথা, যে এক্সারসাইজ করলে আমাদের nitric oxide প্রোডাকশন বাড়ে এবং স্পেশালি স্ট্রেনাস এক্সারসাইজ, যে এক্সারসাইজ আমরা সাধারণত জিমে যেয়ে করি বা অল্প সময়ে একটা স্পেশাল দৌড় দেওয়া, হুম একশো মিটার দৌড়, মানে অল্প সময় বেশি ইফেক্ট করা, হার্টের উপর একটা চাপ জেনারেট করা, রেজিস্ট্যান্স তৈরি করা, কার্ডিয়াক ট্রেনিং যেটা বলে বা কার্ডিও এক্সারসাইজ, যেগুলো করলে আমাদের nitric oxide বেশি জেনারেট করে, ঠিক আছে? তাহলে এগুলো মাধ্যমে আমরা nitric oxide বেশি প্রোডাকশন করবো এবং এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবো। তো আজকে ভিডিওটা আশা করি উপকারে লেগেছে। এই ভিডিওটা জনস্বার্থে করা। ভিডিওটি অবশ্যই আপনারা কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে আপনারা মন্তব্য করবেন এবং আপনাদের পরিচিত জনদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।